তরমুজের কথা বলা হয়, অনেকে তরমুজকে বলা হয় ন্যাচারাল ভাইগ্রাও বলে থাকেন। ডেইলি খাদ্য তালিকায় অন্ততপক্ষে দুইটা কলা যেন থাকে, আর বেশি হইলেও ভালো। যেগুলো হচ্ছে টক জাতীয় খাবার, এগুলো আমাদের হচ্ছে সেক্সুয়াল হেলথের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে খুব ছোট্ট করে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো, যে প্রশ্নগুলো আমরা প্রায়ই পাই রোগীদের কাছ থেকে, যেমন সেটা হচ্ছে আমাদের যৌন স্বাস্থ্য বা সেক্সুয়াল হেলথ। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে স্যার কি খাবার খাবো, কি করলে আমাদের সেক্সুয়াল হেলথটা ভালো থাকবে। আসলে যেসব খাবার আছে আমাদের আশেপাশে সবগুলো খাবারই কোনো না কোনো ভিটামিন, কোনো না কোনো ভালো উপাদান আছে যেগুলো আমাদের নিত্য নৈমিত্তিক রুটিনে সবসময় দরকার হয়। তার মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ খাবার যেগুলো ডিরেক্টলি আমাদের সেক্সুয়াল হেলথের সাথে রিলেটেড, সেরকম কিছু খাবারের কথা যদি আমি বলতে চাই, তাহলে প্রথমে সবার আগে যদি সবজির কথা বলি, তাহলে আসে আমাদের পালং শাক, বাঁধাকপি সহ অন্যান্য বিভিন্ন সবজি, যেগুলোতে প্রচুর পরিমাণে আয়রন এবং ম্যাগনেসিয়াম থাকে, যারা আমাদের শরীরে রক্ত চলাচল বাড়ায় দেয় এবং আমাদের সেক্সুয়াল লাইফটা সুন্দর থাকে। তারপরে যদি আমি ফলমূলের কথা বলি, তাহলে সবার আগে আসে প্রতিদিন একজন মানুষের ডেইলি খাদ্য তালিকায় অন্ততপক্ষে দুইটা কলা যেন থাকে, আর বেশি হইলেও ভালো, কিন্তু মিনিমাম দুইটা কলা যেন থাকে। কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে এবং অন্যান্য সব ধরনের ভিটামিন থাকে। এছাড়া রঙিন ফল যেমন তরমুজের কথা বলা হয়, অনেকে তরমুজকে বলা হয় ন্যাচারাল ভাইগ্রাও বলে থাকেন। তারপরে আঙ্গুর ফল আছে, আনার, সবুজ আপেল, সাইট্রাস ফুড যেগুলো হচ্ছে টক জাতীয় খাবার, এগুলো আমাদের হচ্ছে সেক্সুয়াল হেলথের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যদি আমি বলি মাছের কথা, মাছের মধ্যে আমাদের সাধারণত তেল জাতীয় মাছ, অয়েলি ফিশ যেগুলো আছে এবং সামুদ্রিক ফিশ, এগুলোতে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের সেক্সুয়াল হেলথের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আমি বলি প্রোটিনের কথা, তাহলে সবার আগে আসে ডিম। প্রতিদিন অন্ততপক্ষে একটা ডিম অথবা দুইটা হইলে আরো ভালো। সকালবেলা আপনার নাস্তার রুটিনে যদি থাকে তাহলে সেটা আপনাদের সেক্সুয়াল হেলথের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেন আসে দুধের কথা। প্রতিদিন যদি রাতে এক গ্লাস গরম দুধ খাওয়া যায়, তবে কারো কারো ক্ষেত্রে যদি ল্যাকটোজ ইনটলারেন্স থাকে সেক্ষেত্রে অ্যাভয়েড করা ভালো। খাবারের মধ্যে আপনার কিছু কথা না বললেই না, যেমন হচ্ছে ডার্ক চকলেট, গ্রিন টি ইত্যাদি খাবারগুলো আমাদের সেক্সুয়াল হেলথের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে আরেকটা কথা বলা যায়, সেটা হচ্ছে আমাদের চীনা বাদাম, কাজু বাদাম অথবা মিষ্টি কুমড়ার বীজ, এগুলোতে প্রচুর পরিমাণে আমাদের, আপনারা জানেন যে আমাদের শরীরে দুই ধরনের কোলেস্টেরল থাকে, একটা হচ্ছে ভালো কোলেস্টেরল, একটা খারাপ কোলেস্টেরল। এই খাবারগুলো আমাদের শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায় দেয় এবং ভালো কোলেস্টেরল আমাদের সেক্স হরমোন যেটা টেস্টোস্টেরন বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই খাবারগুলো যদি আমরা আমাদের ডেইলি রুটিনে খাদ্যাভ্যাসে যদি রাখতে পারি, তাহলে আমাদের সেক্সুয়াল হেলথটা অত্যন্ত সুন্দর থাকে। আজকে এতটুকুই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি ডাক্তার আশরাফুল আলম, চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ। নিয়মিত চেম্বার করছি ডাক্তার ইসরাত জাহান হাসপাতাল, ভৈরবে।